সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, বাংলা শিক্ষায়তন ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করব তোমাদের পঞ্চম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশের জন্য বাংলা বিষয়ের এক সেট নমুনা প্রশ্নপত্র ও তার সম্পূর্ণ উত্তর নিয়ে। পূর্ণমান দশ। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। আলোচনা শুরু করার আগে তোমাদের কাছে আমার একান্ত অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে দাও। একের দাগের প্রশ্ন দেখো, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। থুত্থুরে শব্দের অর্থ, অপশানগুলো দেখো, চনমনে, জড়সড়, জ্ঞানী, নড়বড়ে। সঠিক উত্তরটি হবে নড়বড়ে। ক্ষয়ের দাগের প্রশ্ন, বুনোহাঁস গল্পের লেখক, অপশানগুলো দেখো, লীলা মজুমদার, সুনির্মল বসু, ভবানী প্রসাদ মজুমদার। সঠিক উত্তর হবে লীলা মজুমদার। গয়ের প্রশ্ন, হাবু ও তার দাদাদের পোষা মোট পশু পাখির সংখ্যা, অপশানগুলো দেখো, একশো পঁচাত্তর, একশো পঞ্চাশ, একশো সত্তর, পঁচিশ। সঠিক উত্তর হবে একশো পঁচাত্তর। ঘয়ের দাগের প্রশ্ন, এতোয়া শব্দের অর্থ, অপশানগুলো দেখো, আদিবাসী, বনজীবী, রবিবার। সঠিক উত্তর হবে রবিবার। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। দুইয়ের দাগের কয়ের প্রশ্ন, গাঁয়ের নাম হাতিঘর হলো কেন? উত্তর লেখো, সাঁওতালদের সরলতার সুযোগ নিয়ে অনেক মহাজন ও জমিদার তাদের কাছ থেকে সব কেড়ে নিয়েছিল। এইভাবেই শালগেড়িয়া নামে আদিবাসী গ্রামে জমিদার মতিবাবুর পূর্বপুরুষরা বসতি গড়ে তোলে। তাদের পাথরের তৈরি তিরিশটা ঘরওয়ালা হাতিশালা ছিল, তাই গ্রামের নাম হয়েছিল হাতিঘর। ক্ষয়ের দাগের প্রশ্ন, হাবুর বড়দা, মেজদা ও সেজদা ঘরে কি কি পোষেন? উত্তর লেখো, হাবুর বড়দা সাতটা বেড়াল, মেজদা আটটা কুকুর এবং সেজদা দশটা ছাগল পোষেন। গয়ের দাগের প্রশ্ন, বুনো হাঁসেরা জোয়ানদের তাঁবুতে কি খেত?
উত্তর লেখো, বুনো হাঁসেরা জোয়ানদের তাঁবুতে টিনের মাছ, তরকারি, ভুট্টা, ভাত, ফলের কুচি এইসব খেত। ঘয়ের দাগের প্রশ্ন, গল্প বুড়ো কাদের গল্প শোনাবে না? উত্তর লেখো, কবি সুনির্মল বসুর লেখা গল্প বুড়ো কবিতায় যেসব শিশুরা শীতের ভোরে ঘুম থেকে উঠে আসবে না তাদের গল্প বুড়ো গল্প শোনাবে না। এবার দেখো তিনের দাগের প্রশ্ন, সন্ধি বিচ্ছেদ করো, দিগন্ত, মৃন্ময়, উল্লাস, উচ্চারণ। উত্তর লেখো, দিগন্ত সমান দিক যুক্ত অন্ত, মৃন্ময় সমান মৃৎ যুক্ত ময়, উল্লাস সমান উত যুক্ত লাস, উচ্চারণ সমান উদ যুক্ত চারণ। এবার দেখো চারের দাগের প্রশ্ন, নিম্নলিখিত পদগুলির বিশেষ্য ও বিশেষণ পদ নির্ণয় করো। আজগুবি, বুনো, বড়বাবু, মস্ত। উত্তর লেখো, আজগুবি বিশেষণ পদ, বুনো বিশেষণ পদ, বড়বাবু বিশেষ্য পদ, মস্ত বিশেষণ পদ। এই ছিল আমাদের আজকের আলোচনা। আলোচনাটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিও। সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ।